হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখনও পুরনো দিনের এই ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং করে থাকি। এখন ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগেও এসেও আমরা পুরনো দিনের ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো রেকর্ডিং করে থাকি সরাসরি। আপনারা দেখেন সিস্টেমগুলো, এই দেখেন সরাসরি রেকর্ডিং হইতাছে, দেখেন, এই দেখেন এসপি মোডে রেকর্ডিং হইতাছে, এসপি মোডে রেকর্ডিং হইতাছে, দেখেন সরাসরি রেকর্ডিং হইতাছে, দেখেন এই যে রেকর্ডিং হইতাছে। আর এই দেখেন রেকর্ডিংয়ের সিস্টেমটা দেখেন, দেখছেন রেকর্ডিংয়ের সিস্টেমটা দেখেন আগে। এই দেখেন ল্যাপটপ, এই যে ল্যাপটপ, ল্যাপটপ থেকে গেছে হলো ডিভিডিতে, ডিভিডি থেকে গেছে গাড়ির সেটে, আর গাড়ির সেট থেকে গেছে সরাসরি ভিসিআরে, আর সরাসরি ভিসিআরে গেছে রেকর্ডিং হইতেছে, দেখেন সরাসরি রেকর্ডিং হইতেছে। এই হলো আমার ভিসিআর জিবিসি, যে রেকর্ডিং হইতেছে সরাসরি দেখেন। আর হলো এই যে ভিসিআর হলো এটা জিবিসি, এই যে এসপি মোডে রেকর্ডিং হইতেছে সরাসরি এসপি মোডে, এই যে রেকর্ডিং দেখেন, এই যে রেকর্ডিং হইতেছে এসপি মোডে, সরাসরি এসপি মোডে রেকর্ডিং হইতেছে। 24 মিনিট অলরেডি রেকর্ডিং হয়ে গেছে। আর এগুলো অপশনটা দেখেন কেমনে কি করছি। এটা হলো এইচডিএমআই ফুল এইচডি 1080 1920, দেখেন ফুল এইচডি কনভার্ট হইতেছে, এই দেখেন ফুল এইচডি, দেখেন 1080 1920, দেখেন এই একটা ভিসিআর, এই একটা ভিসিআর, মার্সেল ডিভিডি, ওয়ালটন ডিভিডি, তারপরে এই যে ভিসিআর, এই যে ল্যাপটপ দেখছেন, এই যে দেখেন ল্যাপটপ থেকে সরাসরি গেছে হলো গাড়ির সেটে, আর গাড়ির সেট থেকে গেছে হলো ডিভিডিতে, ওয়ালটন ডিভিডি প্লেয়ারে, আর ওয়ালটন ডিভিডি থেকে গেছে হলো ভিসিআর প্লেয়ারে। দেখেন রেকর্ডিংয়ের সিস্টেমগুলো দেখেন। আর আমাদের সিস্টেমগুলো ডিজিটাল সিস্টেম, ডিজিটাল রেকর্ডিং করি আমরা, অনেক ফাংশন, অনেক কিছু ক্যাপাসিটি কইরা অনেকভাবে রেকর্ডিং করি। আর রেকর্ডিংয়ের এইচডি পিন হলো ফুল এইচডি আসে। ডিজিটাল যুগে ডিজিটাল রেকর্ডিং হয়। দেখেন, দেখেন একই ভিডিও দুই জায়গায় শো করছে, কি সিস্টেম, গাড়ি সেটও দেখাইতেছে, ল্যাপটপও দেখাইতেছে, কিন্তু একই সিন, একই ভিডিও, একই রকম দুই জায়গায় শো করতেছে। আর আমাদের সিস্টেমগুলো আগে দেখেন কত কি সিস্টেম দেখেন। ল্যাপটপ থেকে গাড়ির সেট, গাড়ির সেট থেকে ডিভিডি, ডিভিডি থেকে সরাসরি চলে গেছে হলো ভিসিআরে, ভিসিআরে রেকর্ডিং হইতেছে। তো আপনাদেরকে আবারও বলি, ল্যাপটপ থেকে গাড়ির সেটে, গাড়ির সেট থেকে ডিভিডি, ডিভিডি থেকে ভিসিআরে চলে গেছে। কত কি ফাংশন কইরা রেকর্ডিং করতেছি সরাসরি ভিসিআরের, এই যে এই সেই ভিসিআরের ভিডিও ক্যাসেট, সরাসরি এইরকম ভিসিআরের ভিডিও ক্যাসেট আমরা ডিজিটাল যুগে এসেও রেকর্ডিং করে থাকি। শুধু ভিসিআরের ভিডিও ক্যাসেট না, অডিও ক্যাসেটের ফিতা, ডিভিডি, ভিসিডি, ডিস্ক থেকেও রেকর্ডিং করা হয়। আর এগুলো ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকেও আমরা ক্যাপচার করে মেমোরি কার্ড ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি, memory card pen drive imo হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। আপনাদের কাছে যদি এরকম ভিসিআরের ভিডিও ক্যাসেট থাকে, ক্যাপচার করতে চান, ক্যাপচার করে ভিডিও বাইর করেও থাকি। আমাদের এইরকম ডিজিটাল সিস্টেম, ডিজিটালভাবেই ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং করেও থাকি আর সরাসরি ক্যাপচার করেও থাকি। ভিসিআরের ভিডিও ক্যাসেট থেকে বিয়ে, জন্মদিন, বার্থডে, আগে যে 80-90 দশকের ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং হতো, রেকর্ডিং কইরা যে আপনাদের কাছে দিয়ে দিছে এরকম, আপনারা চাইলে এগুলো আমার কাছ থেকে ক্যাপচার কইরা ডিজিটাল করে নিতে পারেন। মেমোরি কার্ড ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারি, আর সরাসরি VCR to pen drive convert করে থাকি আমরা, ডিভিডি ভিসিডি থেকে করে থাকি। দেখেন সিস্টেমগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। এইরকম ডিজিটাল যুগের সিস্টেম এখন কারো কাছেই পাবেন না, আমার কাছেই পাবেন এরকম ডিজিটাল সিস্টেম। দেখছেন ল্যাপটপ থেকে গাড়ির সেট, গাড়ির সেট থেকে ডিভিডি, ডিভিডি থেকে ভিসিআরে গেছে সিস্টেম দেখছেন। আমি যদি এই জায়গায় টিপ মারি রিমোট দিয়া, তাহলে আপনার মনে করেন আটকায় যাবো গা। এই জায়গায় দেখেন সাউন্ড দেখছেন, দেখছেন সাউন্ড। যারা যারা আমার কাছ থেকে এই ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং করতে চান, অবশ্যই 100% রেকর্ডিং করে নিতে পারেন, ফুল এইচডি রেকর্ডিং হবে, সমস্যা নাই। আর যারা যারা ভিসিআরের video cassette to pen drive capture করতে চান, ভিসিআর থেকে পেন ড্রাইভে মেমোরি কার্ডে এই হোয়াটসঅ্যাপে ভিডিও দিয়ে থাকি। দেখেন সরাসরি রেকর্ডিংও করি ভিসিআর থেকে, আর ক্যাপচার করেও থাকি। এই যে ভিসিআর দেখেন রেকর্ডিং হইতেছে এটা, আর ক্যাপচার করেও থাকি, ডিজিটাল ক্যাপচার করি আমরা। দেখেন আগে সিস্টেমগুলো দেখেন আমাদের, এরকম সিস্টেম কোনো জায়গায় আশা করি দেখতে পারেন নাই, আমার কাছেই পাবেন। অনেক কিছু ফাংশন, অনেক কিছু ক্যাপাসিটি করে কাজগুলো করি, আর কাজের কোয়ালিটি অনেক ভালো পাবেন। আর video resolution full HD, 1080 1920 resolution full HD পাবেন। যারা যারা করাতে আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে। আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার। আর আমার স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে পাঠাতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সুন্দরবন, এসএ পরিবহন, এজেআর, করতোয়া, যে কোনো কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারেন।